নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি রাজপুর সাধারণ সম্মেলনী ক্লাব থেকে। আর আমার সামনেই আহ, একটু পেছন করে দেখালেই বুঝতে পারবেন বাংলা স্কুল মাঠ নামে পরিচিত। আর এই মাঠে ফুটবল টুর্নামেন্ট চলছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মহিলাদের ফুটবল টুর্নামেন্ট অন্বেষণ কাপ দু হাজার পঁচিশ। গত বছরও আপনাদের সঙ্গে উপস্থিত ছিলাম ফিটনেস ফ্যাক্টরের পরিচালনায়। প্রতি বছরই এই টুর্নামেন্টটা ধুমধাম করে আয়োজন করেন কুন্তল চক্রবর্তী। ফিটনেস ফ্যাক্টর তার পরিচালনায় রয়েছে। এবছরও এই আহ, স্কুল আহ, বাংলা স্কুল মাঠেই মহিলাদের এই অন্বেষণ কাপের আয়োজন করা হয়েছে। পাশাপাশি এদিন এখানে উপস্থিত হয়েছিলেন ময়দানের বিশিষ্ট ব্যক্তিত্বরা, যার মধ্যে অন্যতম জয়দীপ মুখার্জি, সুদেষ্ণা মুখার্জি, আহ, সৌরভ পাল, অজিত ব্যানার্জি এর মতন ব্যক্তিত্বরা, যারা পরিচিত ময়দানে খুবই সেই সব মানুষজন। পাশাপাশি Mohun Bagan এর প্রাক্তন ফুটবলার প্রবীর দাস, তিনিও কিন্তু উপস্থিত হয়েছিলেন। এই আহ, অনুষ্ঠানের এই অন্বেষণ কাপ দু হাজার পঁচিশের বিশেষ কিছু মুহূর্তই রইল আপনাদের জন্য।
ধন্যবাদ জানাই এই ফিটনেস ফ্যাক্টর এবং রাজপুর সাধারণ ক্লাব, যেটা সম্মেলনী, রাজপুর সাধারণ সম্মেলনী ক্লাব, এদেরকে ধন্যবাদ জানাই যে এরা ফুটবল খেলাকে কেন্দ্র করে একটা মেলার মতন করে সুন্দরভাবে পরিচালনা করছে। এবং এই পরিচালনার জন্য সকলকে আবারই ধন্যবাদ আবার ধন্যবাদ জানাই যে ফুটবল হচ্ছে এমন একটা খেলা, এটা টিম গেম, মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটায়। এবং ফুটবল এমন একটা জিনিস যার জন্য কোনো দেশের কোনো দেশের সঙ্গে যুদ্ধ থাকলেও যখন খেলা হয় তারা কিন্তু নব্বই মিনিট একদম সুন্দর নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ দেখিয়ে খেলা খেলাটাকে খেলার মতন করে খেলে তারা কিন্তু ভ্রাতৃত্ববোধের পরিচয় দেয়। অর্থাৎ ফুটবল এমন একটা জিনিস, ফুটবল সকলকে একটা একত্রিত করার জায়গা। ফুটবলকে নিয়ে আমরা ভাবতে পারি নানাভাবে বিরাট আঙ্গিকে। ফুটবল আমাদের এক একটা গোলার মতন জিনিস, তাকে বাইশ জন লোক, বাইশ জন ছেলে, বাইশ জন মেয়ে তারা নিয়ে খেলে এবং তাদের কেন্দ্রীভূত কনসেন্ট্রেশনটাও বাড়ায়। তার কারণ ওই তাদের কনসেন্ট্রেশনটা শুধুই থাকে ওই ফুটবলের দিকে। অতএব অনেকে মা বাবা ভাবে যে খেলাধুলা করলে হয়তো শরীর মানে পড়াশোনার ক্ষতি হতে পারে, ভুল ধারণা। যে বাচ্চাটা কুড়ি মিনিট লাগছে পড়াশোনাটা করতে, যে বাচ্চা খেলাধুলা করে তার অন্তত পনেরো মিনিটে সেই পড়াশোনাটা হবে, এটা আমি বিশ্বাস করি। আর মাথায় অক্সিজেনের প্রবাহটা বেড়ে যায়, ফলে বুদ্ধি এমনি বাড়ে যায়। এটা একটা বিজ্ঞান। তো সবাইকে মাঠে আসার জন্য অনুরোধ করি। আমি তো সবাইকে একটা বলি যে আপনারা যে যা কাজ করেন করুন, কিন্তু মাঝে মধ্যে মাঠে অবশ্যই আসবেন। আপনাদের কিছুটা সময় মাঠে ব্যয় করুন, দেখবেন সুস্থ থাকবেন। আমি যার জন্য বলি সুস্থ দেহ সুস্থ মন, মাঠে আসুন কিছুক্ষণ। নমস্কার।
অন্বেষণ কাপের এবছর দ্বিতীয়তম বছর। তো আমার মনে হয় আমি এখানে এসেছিলাম, আইএফএ প্রেসিডেন্টও এসেছিল, আইএফের অনেক পদাধিকারিকরা আসছে।
যেভাবে কুন্তল এবছরও এটাকে অনুষ্ঠিত করছে, আমার মনে হয় সাধুবাদ প্রাপ্য। প্লাস হচ্ছে যে এই যে মেয়েদের ফুটবল, যেটা আমরা বারবার বলি যে পিছিয়ে যাচ্ছে, আমার মনে হয় বাংলায় এগিয়ে আসছে। কেন এরকম মানুষরা এই বাংলার ফুটবল, মেয়েদের ফুটবল নিয়ে চিন্তা ভাবনা করছে বলে। তো আশা করছি আগের বছর চেয়ে এবছর অনেক বড় করে হচ্ছে, নেক্সট ইয়ার সাপোর্ট নিয়ে আরও বড় করে হবে। আর কুন্তল যতবার চাইবে আমি কুন্তলের পাশে আছি, অন্বেষণ কাপের পাশে আছি। আর অবশ্যই এই ক্লাব কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ, কেন তারাও যেভাবে পাশে আছে বা আগামী দিনেও তারা যেভাবে কথা বললেন যে তারা পাশে থাকতে চায়, তাহলে এই টুর্নামেন্ট আরও বড় হবে, মেয়েদের মুখে হাসি ফোটাবে এই খেলার মাধ্যমে। অনেক অনেক ধন্যবাদ।
এটা সবাই জানেন আপনারা যে ইতিমধ্যেই এই মহিলা ফুটবল টুর্নামেন্ট যেটা নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে ক্রীড়াপ্রেমী মানুষের কাছে, রাজপুর সম্মিলনীর মাঠে গত বছরও হয়েছিল, তো তার ফাইনাল খেলার কিছুক্ষণের মধ্যেই হয়তো শুরু হবে, সকাল থেকে চলছে। তো আমি এর সাফল্য কামনা করছি এবং আশা করছি যে প্রতি বছরই এইভাবে সাফল্যের সাথে এই অন্বেষণ কাপ সংগঠিত হবে এবং বাংলার প্রতিটি প্রান্তের থেকে যেভাবে মহিলা ফুটবল দলগুলো ওখানে খেলতে আসে, তাতে যারা মহিলা ফুটবল নিয়ে কাজ করেন তারাও অনেক নতুন নতুন ভালো ফুটবলার খুঁজে পাবেন এবং আশা করা যায় যে এই ফুটবল, মহিলা ফুটবলকে দেখে আগামী দিন আরও অন্যান্য ক্লাব বাংলার প্রান্তে মহিলা ফুটবল টুর্নামেন্ট করবার জন্য এগিয়ে আসবে।
Saif, seven a side football tournament ছেলেদের অনেক দেখেছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি এরকম আলোর পরিবেশের একদম এত দর্শক নিয়ে এরকম একটা seven a side football tournament দেখছি মেয়েদের, যেটা আমার কাছে শুধু একটা sports হিসেবে আমি শুধু দেখছি না, it's a kind it's an initiative of social women empowerment.
এখন আরেক বিয়ের East Bengal এর তিনটে ম্যাচ আমাদের
মেয়েদের যে ওমেন এম্পাওয়ারমেন্ট, সেই ওমেন এম্পাওয়ারমেন্টের এটা একটা বড় স্টেপ।
সত্যি কথা বলতে অন্বেষণ কাপ দ্বিতীয়বার করছি, এটা আমাদের কাছে সত্যিই একটা স্বপ্নের মতো এবং অনেক দিন ধরে, প্রায় তিন মাস ধরে, এবং আমার সাপোর্টে যে দুজন ছিল তাদের কথা বলতেই হবে, আমারই মতো দেবার্ঘ এবং বিপ্লব, এদের সহযোগিতা না থাকলে এগোতে পারতাম না। এবং তারপরে আমি সহযোগিতা পেয়েছি এবং উপস্থিতি পেয়েছি আমাদের সকলের প্রিয় জয়দীপ মুখার্জি এবং অজিত ব্যানার্জি, এছাড়াও জিনিয়া ম্যাডাম, প্রত্যেকজন আজকে উপস্থিত ছিল।